প্রিয় স্টুডেন্টরা, তাহলে তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি হাজির হয়েছি ক্লাসে 10-এর geography নিয়ে। আমাদের আলোচনার বিষয় হচ্ছে নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্টি ভূমিরূপ। প্রশ্ন হলো, আয়াকৃতি নদীর উপত্যকা কিভাবে V আকৃতিতে পরিবর্তন করে? আমরা যদি শুষ্ক অঞ্চলের মধ্যে দিয়ে যাই তাহলে দেখব নদীর উপত্যকাটি ঠিক এই রকম আকৃতিতে রয়েছে অনেকটা, ঠিক আছে? তাহলে নদীর উপত্যকাটি এমন হয় কেন? কারণ পার্বত্য অঞ্চলের উপর দিয়ে নদীর জল যখন বয়ে যায় তখন প্রচণ্ড জলের পরিমাণ বেশি থাকে, স্রোতের পরিমাণ বেশি থাকে, ক্ষয়ের পরিমাণ বেশি থাকে, ঢাল বেশি থাকে, তাই বহন ক্ষমতাও বেশি হয়। এই জন্য নদী ওই অঞ্চলের উপর দিয়ে যখন বয়ে যায় তখন শুষ্ক অঞ্চলের মধ্যে দিয়ে যখন যায় তখন নদী কি করে, নদী তীব্র বেগে জলের জন্য সে কি করে, নিচের দিকে ক্ষয় করে। এছাড়া নরম শিলার উপর দিয়ে যায়, নরম শিলার উপর দিয়ে যাওয়ার জন্য সে তীব্রভাবে নিচের দিকে ক্ষয় করে। কিন্তু শুষ্ক অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার জন্য শুধুমাত্র পাশের দিকে পার্শ্বক্ষয় হয় আবহবিকারের জন্য, কিছুটা ধসের জন্য। ধস কিন্তু খুব কম নামে আবহবিকারের জন্য। শুধুমাত্র আবহবিকারের জন্য পার্শ্বক্ষয় হয় বলে নদীর উপত্যকাটি সংকীর্ণ হয় এবং গভীর হয়। তাহলে নিচের দিকে ক্ষয় করছে অবক্ষয় প্রক্রিয়ায়, সেই জন্য গভীর হলো, আর পাশের দিকে তো চওড়া হতে পারে না, তাই ইংরেজি আয়াকৃতি ধারণ করে। এটা কি হয়, পরবর্তীতে এই শুষ্ক অঞ্চলকে ত্যাগ করে নদী যখন আর্দ্র অঞ্চলের মধ্যে দিয়ে যায় তখন এই একই কন্ডিশনগুলো ওর মধ্যেও থাকে, অর্থাৎ ঢাল বেশি থাকে, জলের পরিমাণ বেশি থাকে, স্রোতের পরিমাণ বেশি থাকে, ক্ষয় করার ক্ষমতা বেশি থাকে, সব কিছু বেশি। তাই নদী কি করে, এই সময় নদীর জলের পরিমাণটা বেড়ে যায়। কারণ কি, বৃষ্টির জলের জন্য জলের পরিমাণটা বেড়ে যায়। তাহলে নদীতে যখন জলের পরিমাণ বেড়ে যায় তাহলে তার ক্ষয়ের পরিমাণটা বাড়বে। এছাড়া নদীর পাশের দিকে শিলাস্তরগুলো কঠিন শিলার উপর দিয়ে যাওয়া সত্ত্বেও এখানে পাশের দিকে আবহবিকার, ধস, এছাড়া অন্যান্য পুঞ্জ ক্ষয় ইত্যাদি ক্ষয়ের পরিমাণটা বেড়ে যায়। তাই নদীর উপত্যকা তখন কিন্তু আস্তে আস্তে এরকম আকার ছিল, আস্তে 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 এরকম ভি হতে ধারণ করে। কারণ কি? কারণ নদীর উপত্যকাটি চওড়া হয়, এই জন্য ভি হয়। কিন্তু সেই তুলনায় অর্থাৎ এই শুষ্ক অঞ্চলের মধ্যে দিয়ে যে আয়াকৃতির উপত্যকা ছিল, যাকে আমরা ক্যানিয়ন বলছিলাম, সেই ক্যানিয়নের তুলনায় কিন্তু এই গিরিখাতে অর্থাৎ ভি আকৃতি নদীর উপত্যকার গভীরতা অনেক কম হয়। কারণ কি? কারণ এদিকে পার্শ্বক্ষয়ের পরিমাণটা আস্তে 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 বেশি হয়। তার মানে আমরা বলতে পারি যে সমহারে পার্শ্বক্ষয়ের তুলনায় কিন্তু নিম্নক্ষয়ের পরিমাণটা এক্ষেত্রে কম হয়, তাই না, ভি আকৃতি নদীর উপত্যকার জন্য। অর্থাৎ এই জন্যই কিন্তু গভীরতা কম হয়। তাই আই আকৃতি নদীর উপত্যকা এই জন্য V আকৃতি নদীর উপত্যকাতে পরিণত হয়। আশা করি বোঝা গিয়েছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, সুন্দর একটা কমেন্ট করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে, নিজেদের বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।